আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব দারুণ মজার দুধ সেমাই। এখানে আমি প্রথমে তিন কেজি দুধ আগে থেকে ঘন করে নিয়েছি। তারপর আমি এখানে আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা। দিয়ে আমি দুধটা বেশ ভালো করে জাল করে নেব। নিয়ে আমি দুধটা এক সাইড করে রেখে দেব। তারপর আমি একটি কাচের পাত্রের মধ্যে নিয়ে নেব গুঁড়ো দুধ। এখানে আমি পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আমি আস্তে আস্তে করে এই গুঁড়ো দুধটা এই পানির সাথে মিশিয়ে নেব। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছিলাম। এখানে আমি একে একে গুঁড়ো দুধটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটাই এই সেমাইয়ের একটু ভিন্নতা নিয়ে আসবে। একটি এখানে আমি প্রথমে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। তারপরে এটা আমি বেশ ভালো করে এই দুধের সাথে গুলে নেব। তারপর আমি আরেক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। দিয়ে আমি বেশ ভালো করে গুলে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর আমি এখানে নিয়ে নেব দুইশো গ্রাম সেমাই। প্রথমে আমি চুলায় একটি পাত্র দিয়ে তার মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে আমি সেমাইটা আগে থেকেই ভালো করে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। সেই সেমাইটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এই সেমাইটা আমি এই ঘিয়ের সাথে ভেজে নেব। আর ভাজার সময় এখানে আমি আরও তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভেজে নেব। এই সেমাইটা যখন ভাজবো তখন এর জালটা থাকবে মিডিয়াম টু লো হিটে। সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা। সেই দুধটা দিয়ে এখানে আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই দুধটা আগে থেকেই ঘন করে জাল করে রাখবেন। দুধটা দিয়ে আমি ভালো করে মেশানোর পর তারপর আমি এখানে দিয়ে দেব সেই গুলে রাখা কাস্টার্ড পাউডার এবং গুঁড়ো দুধ। দিয়ে আমি এই সেমাইটা নাড়াচাড়ার উপর রেখে দেব।
দুধটা ঢালার সময় অবশ্যই চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেলে দিবেন। আর এই দুধটা দিয়ে যখন আমি সেমাইটা জাল করব অবশ্যই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়াচাড়ার উপরে এই সেমাইটা রেখে দিতে হবে। যখন সেমাইটা বলকানো শুরু করবে তখন থেকেই এই সেমাইটা ঘন হতে শুরু করবে। আর যখন ঘন হতে শুরু করবে আমি সেই মুহূর্তে চুলার জালটা বন্ধ করে দেব। বিশ্বাস করেন, এই সেমাইটা খেতে অসাধারণ লাগে। এভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনুপ্রেরণাতেই আমরা ভিডিও করতে উৎসাহ পাই। এই তো আমার সেমাইটা বলকানো শুরু করেছে আর ঘন হতেও শুরু করেছে। সেমাইটা নামিয়ে নিয়ে আমি একটি সার্ভিসিং দিলে সরি আমি একটি সার্ভিসিং বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুট। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।